আলহামদুলিল্লাহ। তো গাইস এই হচ্ছে পার্ট 7। আমার সর্দি লাগছে, মারাত্মক সর্দি লাগছে। আমার বিড়াল উঠে গেছে, মেরে দিছে গাইস। কিরে মিনু, আয়, ভিডিও বানাচ্ছি, আয়। আমি নয়, আমার বিড়াল গাইস। আপনাদের আমার বিড়াল দেখাই, এই যে আমার বিড়াল দেখেন। I think এটা থাম্বনেল হবে। হাই বলো, হাই হাই। ওরে আমার মেরে দিল। গাইস লাক খারাপ, হেরে গেছি। এই রে মিনু, এটা আমার খুব ভাল লাগে, এটা আমার খুব ভাল লাগে। মাত্র ঘুম থেকে উঠছে সে। যাও তুমি আবার ঘুমায় পড়ো, তোমাকে ডিস্টার্ব না করি। মেরে দিছি। ইয়েস। তো যারা যারা ভিডিওটা দেখতেছিলেন সবাইকে বলবো একটা করে লাইক করে দেওয়ার জন্য। আমার বিড়াল পাগল হয়ে গেছে বাইরে যাওয়ার জন্য। আচ্ছা ওকে ছেড়ে দিয়ে আসি। এই যে যাও তুমি চলে যাও। ওকে, তো চলে গেছে। আমরা আমাদের গেম প্লেটা আবার স্টার্ট করি। ও ক্যামেরার ফ্রেম চেঞ্জ হয়ে গেল নাকি? হ্যাঁ এবার ঠিক আছে। এটা একটু চেঞ্জ হয়ে গেছে। ইয়াপ এবার ঠিক আছে। ইয়াপ। আল্লাহ, আরে বাবারে, ডেজার্ট ইগল নিচে তো আমি ভয় পেয়ে গেছি। নামটা মারাত্মক গাইস, এই ধরনের প্লেয়ার মারাত্মক হয় ভাই, মারাত্মক।
আমার টিস্যুর বক্স মনে হয় আজকে একটা শেষ হয়ে যাবে। দেখি আমরা হেডশট দেওয়ার ট্রাই করি। Guys, easy easy easy. এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে চলে। গাইস, পারা যাবে না এর সাথে, মারাত্মক ভাই। বাট এনিমি তো জানে না, আমি চেতে গেলে আমি মারাত্মক হয়ে যাই, এমন জাতা জাতি। বিড়ালের লোম টোম দিয়া পুরা শরীর ভরে গেছে। এটা কি মারলো গাইস? কি মারলো? আমি তো ভাবছি 5 রাউন্ড শেষ। এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে তুমি চলে যাও বুকে। গাইস, খালি মাথাটা বের করছি গাইস, মেরে দিছে। পারবো না, I surrender. আমি যদি 6টা ভিডিও বানায় থাকি তাহলে আমার ভিডিও ডিউরেশন মানে আমি মনে হয় আধা ঘন্টা যাবত ভিডিও বানাচ্ছি। না, বাট এত সহজে তো শেষ। ওকে, তো আমাদের ভিডিওটা অলরেডি 6 মিনিট হয়ে গেছে, আমরা আর বাড়াবো না। সো আজকের মতো এই পর্যন্তই। তো যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদের বলবো অবশ্যই একটা করে লাইক করে দেন, আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হচ্ছে নেক্সট পার্টে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড বাই।